বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাউসা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও পথসভায় আমন্ত্রিত তৃণমূল থেকে বেরোটা সকল নেতৃত্বকে জানাই রাজশাহী জেলা ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। পরিবেশটা তো আসলে আমরা আমরা এখন পর্যন্ত আছি, এখানে বক্তব্য না দিই, দু একটা মেসেজ ক্লিয়ার করি। বিষয় হচ্ছে, জামাত শিবির নিয়ে এত বেশি লাফালাফি, কোনো কিছু বাড়াবাড়ির বা কথাবার্তা আমার মনে হয় খুব বেশি দরকার নাই। গত সাড়ে সতেরো বছর আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তিনিও ছাত্র শিবিরের পদটা প্রকাশ্যে নিয়ে আসতে পারেনি। তারা গোপন সংগঠন হিসেবে ছাত্রলীগের ছায়াতলে দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থী সহ ছাত্রদলের সকল পর্যায়ে সকল নেতৃবৃন্দের উপর নির্যাতন চালিয়েছেন। আপনারা খেয়াল করে দেখতে পাবেন, এই পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ে এই বাঘা উপজেলায় কয়জন জামাত ছিল, কয়জন শিবির ছিল। তো গোপন সংগঠন আসলে গোপনেই থাক, তাদের নিয়ে বেশি কিছু কথা না বলি। শুধু একটি কথাই বলবো, জামাত শিবির যখন ফেসবুকে রাজনীতি করে, আপনারা হয়তো জানেন, একটা মানুষের পাঁচশোর আইডি থাকে, পাঁচশোর আইডি থেকে দশটা লাইক করবে, বিশটা কমেন্টস করবে। আসলে অনলাইন জরিপে কোনো ফেসবুক আইডি আসলে ভোট তো হবে না, হবে কি? দেশ নায়ক তারেক রহমান আপনারা দেখেছেন সাড়ে সতেরো বছর শুধু লন্ডন থেকে আমাদের জাতীয়তাবাদী আদর্শকে একত্রিত এবং ঐক্যবদ্ধভাবে রেখেছেন। আপনারা দেখেছেন চোদ্দ সালের ভোটে, আঠারো সালের ভোটে, চব্বিশ সালের ইলেকশনে কিংস পার্টি বলেন, রাতের ভোট বলেন, আমি নামের ভোট বলেন, কোনো কিছু ভোট দিয়ে কিন্তু এই দলকে দ্বিখণ্ডিত করা সম্ভব হয়নি। সাড়ে সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার বন্দুকের নলের উপর দাঁড়িয়ে মৃত্যু উপত্যকায় থেকে একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে নেতৃত্ব দিয়ে গেছেন। তো সেই দলের জায়গা থেকে বলবো, যারা প্রকাশ্যে নিজের পরিচয় দিতে ভয় করে, যারা স্বৈরাচারের রক্তচক্ষুকে ভয় করে, যারা নিজের পরিচয় গোপন রেখে আওয়ামী লীগের সাথে আঘাত করে সাড়ে সতেরো বছর চলেছে, তাদের নিয়ে মাথা না ঘামানো উচিত। আমরা পরবর্তীতে চেষ্টা করব তাদের প্রতিহত নয়, তাদের থেকে একটু বিরত থাকার। তাদেরকে যত আপনারা আশকারা দিবেন, তাদেরকে নিয়ে যত কিছু ভাববেন, তারা তাদেরকে বেশি মূল্যায়িত মনে করবে। তো তাদেরকে মূল্যায়িত না করে আমরা আমাদের সংগঠন নিয়ে কাজ করব। আমরা যারা যারা ছাত্র নেতৃবৃন্দ আছি, আমার কোনো ভাইয়ের ওপর যদি হামলা করা হয়, আমার ভালো ভাই কোনো ভাইয়ের উপর আক্রমণ করা হয়, আমরা ছাত্রদের অবশ্যই অবশ্যই প্রতিহত করবো ইনশাআল্লাহ। শুধু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বাউসা ইউনিয়ন বিএনপি বিগত সময়ে আমাদের পাশে যেভাবে থেকেছেন, ছাত্র হিসেবে আমরা আশা রাখবো ভবিষ্যতের সকল প্রোগ্রাম, সকল কর্মসূচিতে আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আপনাদের গার্জেন হিসেবে যতক্ষণ হেল্প করার দরকার আমাদের হেল্প করবেন।